ভারতকে একের পর এক উচিত জবাব দিতে শুরু করেছে পাকিস্তান। ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস থেকে শুরু করে ভারতের বড় বড় সামরিক স্থাপনা এবং ভারতের কিছু শহরে হামলা দিয়ে পাকিস্তান বুঝিয়ে দিচ্ছে পাকিস্তান আর সেই আগের পাকিস্তান নেই, তারা এবার দ্বিগুণ শক্তিতে ফিরে এসেছে। পাকিস্তানকে যে ভয় দেখাতে যাবে, পাকিস্তানের ওপর যে আগ্রাসন শুরু করবে, তার কপালেই দুঃখ আছে। কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভারতীয় সেনাবাহিনীর কনভয়ে হামলার পরপরই নয়াদিল্লি এখন সরব। তৎপরতা, প্রতিক্রিয়া এবং বদলার হুঁশিয়ারি দিয়ে প্রতিবেশীকে সতর্ক করেছে এবং ইসলামাবাদে আগ্রাসন চালিয়েছে। ইসলামাবাদে এই হামলার 24 ঘন্টার মধ্যেই পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সীমান্তে সফর করলেও সংবাদ মাধ্যম বা আনুষ্ঠানিক বিবৃতিতে কোনো সরাসরি প্রতিক্রিয়া দেননি। তবে পাকিস্তানের সেনাবাহিনীর মিডিয়া শাখা ISPR এক বিবৃতিতে বলেছে, পাকিস্তান শান্তিতে বিশ্বাসী, তবে জাতীয় নিরাপত্তা ও কাশ্মীরি জনগণের অধিকার রক্ষায় কোনো ছাড় দেওয়া হবে না। এই বক্তব্যের বিশ্লেষণ করলে দেখা যায়, এটি একদিকে যেমন আন্তর্জাতিক মহলের উদ্দেশ্যে শান্তির বার্তা, তেমনি কাশ্মীর ইস্যুতে নিজেদের আগের অবস্থানেই থাকার ইঙ্গিত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পাকিস্তান মুহূর্তের মধ্যেই ভারতকে এভাবে কিভাবে জবাব দিতে সক্ষম হলো? প্রশ্ন উঠেছে, পাকিস্তানের এই প্রতিরোধ কি পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা ISI এর মদতপুষ্ট জঙ্গি সংগঠনগুলোর ইঙ্গিত? পাক সেনাবাহিনী কি কাশ্মীরকে আবারও একটি প্রক্সি ওয়ার বা পরোক্ষ যুদ্ধের ময়দান বানাতে চাইছে? প্রিয় দর্শক, আজকের পুরো প্রতিবেদনটি থাকছে একদম আকর্ষণীয়, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রধান ইমরান খান, যিনি বর্তমানে গৃহবন্দী অবস্থায় আছেন, তিনি তার দলের মুখপাত্রের মাধ্যমে একটি বিবৃতি দিয়েছেন। কাশ্মীর ইস্যুতে ভারত বরাবরই দমনপীড়নের নীতি গ্রহণ করেছে। এই ধরনের হামলার পেছনে ভারতকেই আত্মসমালোচনা করতে হবে। এই বক্তব্যে তিনি একদিকে যেমন ভারতের দিকে আঙ্গুল তুলেছেন, তেমনি পুরো হামলাকে ভারতীয় রাষ্ট্রীয় দমননীতির প্রতিক্রিয়া বলে ব্যাখ্যা করেছেন। তবে গুরুত্বপূর্ণ হল, ইমরান খান একবারও হামলাকারীদের বা জঙ্গি তৎপরতাকে প্রত্যাখ্যান করেননি, বরং তার বক্তব্য পাকিস্তান সরকারকে এখনই জাতিসংঘে গিয়ে কাশ্মীর নিয়ে নতুন কূটনৈতিক অভিযান চালানো উচিত। ইমরান খান এমন এক সময়ে এই কথা বলেছেন যখন পিটিআই এর ভেতর থেকে মিলিটারি এস্টাবলিশমেন্টের সঙ্গে দূরত্ব কমানোর চেষ্টা করছে। এমনকি অনেকের মতে ইমরানের এই বক্তব্য পাকিস্তানি সেনাবাহিনীর পরোক্ষ মদদেরই সামনে এসেছে, যেন জাতীয় ঐক্যের ভান তৈরি করা যায়। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও কাশ্মীর প্রসঙ্গে ভারতের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন, কিন্তু তিনিও হামলার নিন্দা করেননি। এর বদলে তিনি বলেছেন, কাশ্মীরের মানুষ বহু বছর ধরে দখলদার বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম করেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে জোরালো ভূমিকা রাখতে হবে। অর্থাৎ হামলার পেছনে দায় থেকে নিজেদের পুরোপুরি বিচ্ছিন্ন না করে বরং কৌশলে জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা হচ্ছে। কাশ্মীরের পেহেলগাঁও হামলার পর পাকিস্তানের প্রতিক্রিয়া, সেনাবাহিনীর কৌশলী নীরবতা, ইমরান খানের প্রতিকূল বার্তা আর রাজনীতিকদের বিভক্ত স্ট্যান্ড সবকিছু মিলে স্পষ্ট করেছে এই অঞ্চলে পাকিস্তান এখনও সেই পুরনো ছায়াযুদ্ধের নীতি ধরে রেখেছে।
দক্ষিণ এশিয়ার রাজনীতি আবারও উত্তাল। পাকিস্তানে ঘটেছে নাটকীয় এক রাজনৈতিক সামরিক রদবদল। দেশ জুড়ে চলছে উত্তেজনা ও গুঞ্জন। সত্যিই কি সেনা অভ্যুত্থান হয়েছে? সত্যিই কি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে গৃহবন্দী করে সরিয়ে দেওয়া হয়েছে ক্ষমতা থেকে? এমন প্রশ্ন এখন পাকিস্তানের রাজনীতিতে তীব্র আলোড়ন তুলেছে। বর্তমানে পাকিস্তান এক ক্রান্তিকাল অতিক্রম করছে। ভারতের সঙ্গে উত্তেজনা চরমে পৌঁছেছে। সীমান্তে পদাতিক সংঘর্ষ এবং পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা করছে আন্তর্জাতিক বিশ্লেষকেরা। এই অবস্থায় জাতীয় ঐক্য অপরিহার্য হলেও পাকিস্তানে তার ঘোর অভাব প্রকট। সেনাবাহিনী জনগণকে ঐক্যের ডাক দিলেও সেই ডাকে সাড়া দিচ্ছে না অধিকাংশ রাজনৈতিক দল ও সাধারণ জনগণ। পাকিস্তানের জনগণ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে সেনাবাহিনী দেশে গণতন্ত্রকে রুদ্ধ করে রেখেছে। বিশেষ করে জনপ্রিয় নেতা ইমরান খান ও তার দল পাকিস্তান তেহরিকি ইনসাফ এর প্রতি সেনাবাহিনীর শত্রুতা ও দমনমূলক পদক্ষেপ নিয়ে বহুদিন ধরেই প্রশ্ন উঠেছে। বহু পিটিআই নেতাকর্মী কারাবন্দী, এমনকি ইমরান খানও রয়েছেন দীর্ঘদিন ধরে আটক অবস্থায়। এই প্রেক্ষাপটে সেনাবাহিনীর নেতৃত্ব পরিবর্তনের দাবি জোরালো হয়ে ওঠে, যা বাস্তবে রূপ নিয়েছে বলেই দাবি করেছে বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক সংবাদ মাধ্যম। পাকিস্তানের সংবাদ মাধ্যম the Pakistan Tribune সহ ভারত ও আফগানিস্তানের একাধিক গণমাধ্যমে দাবি করা হয়েছে, জেনারেল আসিম মুনিরকে গৃহবন্দী করা হয়েছে। তার স্থলে নতুন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশেদ মির্জা। যদিও সরকারিভাবে এখনও কোনো ঘোষণা আসেনি, তবে ইসলামাবাদে সামরিক ও রাজনৈতিক অঙ্গনে এই নিয়ে তুমুল আলোড়ন। জেনারেল মির্জা 2022 সালের 27শে নভেম্বর থেকে জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান পদে রয়েছেন। নিশান ই ইমতিয়াজ ও হিলাল ই ইমতিয়াজ পদকপ্রাপ্ত এই 4 স্টার জেনারেল সেনাবাহিনীতে অত্যন্ত প্রভাবশালী ও সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিত। রাজনৈতিকভাবে তিনি নিরপেক্ষ হিসেবে পরিচিত এবং ইমরান খানের ইস্যুতে সেনাবাহিনীর মধ্যস্থতাকারী ভূমিকা পালন করেও জনপ্রিয়তা অর্জন করেন। বিশ্লেষকেরা মনে করেন, এই সামরিক পালাবদলের পেছনে আন্তর্জাতিক ভূরাজনীতি ও অভ্যন্তরীণ সেনাবাহিনীর দ্বন্দ্ব ভূমিকা রেখেছে। যুক্তরাষ্ট্র, চীন ও ভারত এই তিন পরাশক্তির ভূমিকা ঘিরে জল্পনা তুঙ্গে, সূত্রগুলো দাবি করেছে। ইমরান খানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বরাবরই টানাপড়েন পূর্ণ হলেও চীনের সঙ্গে তার গভীর সম্পর্ক এবং তালেবানদের সঙ্গে তার ঘনিষ্ঠতা পাকিস্তানের ক্ষমতার ভারসাম্যকে নতুনভাবে চিন্তা করতে বাধ্য করেছে। অনেকেই মনে করেন, চীনের সহায়তায় ইমরান খানপন্থী গোষ্ঠী সেনাবাহিনীর নেতৃত্বে এই পরিবর্তন এনেছে, যদিও যুক্তরাষ্ট্র সামরিক সমীকরণে প্রভাব ফেলতে পারে। জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন শাহবাজ শরীফ ও সেনাবাহিনী, কিন্তু সেই ডাকে সাড়া মেলেনি জনগণের। কারণ অধিকাংশ মানুষ মনে করছেন এই নেতৃত্ব জনগণের আস্থাভাজন নয়, বরং দেশের জনপ্রিয়তম রাজনৈতিক দল পিটিআই ও তার নেতা ইমরান খানকেই নেতৃত্বে দেখতে চান অনেকে।
পাকিস্তানের বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্টজনেরা বলেছেন, যদি জেনারেল শাহির মির্জা নতুন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং ইমরান খানকে মুক্তি দেন, তাহলে জাতীয় ঐক্যের বাস্তব ভিত্তি রচনা সম্ভব। কারণ দেশের ভবিষ্যৎ এখন নির্ভর করছে জনগণের আস্থা ও নেতৃত্বের ওপর। সূত্র অনুযায়ী শাহবাজ শরীফের বাসভবনের ২০ কিলোমিটার দূরে একটি শক্তিশালী বিস্ফোরণেরও খবর পাওয়া গেছে। এতে সন্দেহ দেখা দিয়েছে, সেনাবাহিনী কি সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে আরও বড় ধরনের ব্যবস্থা নিতে চলেছে। অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলে পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠতে পারে বলেই আশঙ্কা। পাকিস্তান এখন এক রুদ্ধদ্বার সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। সামরিক নেতৃত্বের বদলের সাথে সাথে রাজনৈতিক নেতৃত্ব ও জনগণের অংশগ্রহণ কিভাবে সমন্বয় ঘটবে সেটাই এখন মূল প্রশ্ন। ইমরান খানের মুক্তি, সেনাবাহিনীর নেতৃত্বের পরিবর্তন এবং জাতীয় ঐক্যের আহ্বান, এই তিনটি বিষয়ই পরবর্তী দিনগুলো ভাগ্য নির্ধারণ করবে পাকিস্তানের। যদিও জনগণের চাওয়া অনুযায়ী নেতৃত্ব পরিবর্তন এবং গণতান্ত্রিক কাঠামোর প্রতি শ্রদ্ধা দেখানো হয়, তবে পাকিস্তান একটি নতুন দিগন্তে পা রাখতে পারে, নতুবা অভ্যন্তরীণ সংঘাতের পথে দেশ আবারও একবার অনিশ্চয়তার দিকে ধাবিত হবে। কাশ্মীরের পেহেলগাঁও হামলা একদিকে যেমন ভারতের জাতীয় নিরাপত্তাকে বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে, তেমনি পুরো পাকিস্তান এবং উপমহাদেশকে নতুন করে অস্থির করে তুলেছে। ভারতের অভ্যন্তরে জাতীয়তাবাদী আবেগ প্রবল হচ্ছে, সরকার কঠোর জবাব দেওয়ার প্রতিশ্রুতিও দিচ্ছে। প্রিয় দর্শক, আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই হামলার পেছনে শুধু জঙ্গিদের হাত, নাকি এর গভীরে রয়েছে ভারতেরই গোয়েন্দা ছায়া এবং আন্তর্জাতিক চাপ? ভারত সরকার কি কূটনৈতিক পথে এগোবে, নাকি আরও নতুন করে একের পর এক হামলা এবং যুদ্ধের খেলায় মেতে উঠবে? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও বিশ্লেষণধর্মী প্রতিবেদন পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ খবর আপনার চোখ এড়িয়ে না যায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে একটি নতুন বিশ্লেষণ, নতুন প্রেক্ষাপট আর দক্ষিণ এশিয়ার অদৃশ্য ছায়াযুদ্ধের অজানা অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধান থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।